অনেকদিন পর ডাউল আর আলু ভর্তা দিয়া ভাত খাইতেছি। তো এইটা মাঝে মাঝে খাওয়ান লাগে, কারণ এই খাওয়াটা, এই জিনিসটা যারা ঢাকায় থাকে সকালবেলার খাবার, এটা হয়তো বা যারা ঢাকায় থাকে তারাই বলতে পারে। এই জিনিসটা সকালবেলা প্রতিদিনই খায় যারা চাকরিজীবী মানুষ, তাদের একটা প্রিয় খাবার ডাউল আর আলুর ভর্তা। তো আমিও মাঝে মাঝে খাই। বিদেশে আসার পর কে কে খান এইভাবে কমেন্ট করবেন, দেখি আপনাদের মাঝে কয়জন আছে। আমি প্রায় সময় বানাই, মাঝে বাড়িতে থাকতে তো সপ্তাহে 2-3 বার খাই, এটা মিস যায় না। কিন্তু এইখানে আসার পর ঝামেলার কারণে বানাইও না, খাইও না মাঝে মাঝে। ডাউল আর আলুর ভর্তা গরুর মাংস ফেল, বুঝছেন নি? এই আলুর ভর্তা, এই ডাউল। তবে ডালটা আরেকটু পাতলা হইলে ভালোই তো, আমি বেশি ঘন করে লাইছি। সেই স্বাদ, যারা খাইছেন তারা তো বোঝেনি কত মজা। একবার খাইলে আরেকবার খাইতে মন চায়। ডালটা শুকনো হয়ে গেছে, আর একটু পাতলা হইলে ভালো। আপনারা খাইবেন নি? নেন। জানি এমনি দেওয়া যেত না, দিতালে তো ভালোই আছে। আপনারা বানায় বানায় মাঝে মাঝে খাইবেন, ভালো লাগবে। অনেকদিন ধরে মন চাইতেছে ডাউল আর আলু ভর্তা খাওয়ার লিগা, তো কালকে বানাইছিলাম আর কি, তো আজকে খাইতেছি।
ওই যে ঢাকায় যখন আসছিলাম তখন খাইতাম প্রতিদিন সকালবেলা, মিস হইতো না। এরকম কোনো দিন মিস হয়েছে না, প্রতিদিন সকাল ডাইল আলুর ভর্তা, ডাইল আলুর ভর্তা। এটা যারা ঢাকায় থাকে মেসে খায় তারাই কইতে পারে ডাইল আলুর ভর্তা কত মজা। ভাত বেশি লয়ে লাইছি, ভাত খাইতে পারবো না মনে হয়। একটু ডাইল লয়ে দাঁড়ান, হ্যাঁ একটু লয়ে এলাম ডাইল। যে আলুর ভর্তা, আলু ভর্তা আরো আছে, কিন্তু ভাতটা হয়ে গেছে গা নরম। ভাতটা রেখে গেছিলাম, আরেকজনে দুষ্টামি করে চোলা দিছে বাড়ায়া, পরে আমি একটু দেরিতে লেটে গেছি দেহার লাগিয়া, দিয়া দি ভাত নরম হয়ে গেছে। কুরবানি ঈদ গেছে, এখনো পর্যন্ত গরুর মাংস খাইছি না। বাড়িতে ঠিকই কুরবানি দিছি। এই ডাল আলুর ভর্তা, ডাইল আলুর ভর্তা এইগুলা খাইয়ে দিন কাটাই প্রবাসে। কিন্তু এটি বুঝে না কেউ। প্রবাসে যারা থাকে তারা কষ্ট করে টেয়া ইনকাম করে, কিন্তু খায় না। তাদের টেয়া বাড়িতে খায়। তারা চিন্তা করে কি করে টেয়া জমায় যদি বাড়িতে যাইতারি, কবে বাড়ির যাব, কবে একটু শান্তিতে গিয়ে একটা ঘুম নিব, একটু রেস্ট নিব, কিন্তু পারে না। ভাত বেশি লয়ে লাইছি, খাইতাম না, সেটি ফালাই দিতে হইব। কিছু মনে করেন না আপনারা। কিছু কয়েকটা বিলাই আছে, যা দিই তাই খায়। তো আমার খাওয়া শেষ, ভালো থাকেন আপনারা।